এটা একটা প্রচণ্ড বড় গুণ একজন পারফর্মারের। আমার মনে হয় যে দিনের শেষে একজন পারফর্মারের একজন আর্মি পার্সোনালের মতন হওয়া উচিত, যে যাই হয়ে যাক আমাকে আমার কাজের ডিসিপ্লিনটাকে।
মানে আমার কোনোদিন সেটার জন্য কল টাইমে পৌঁছতে দেরি হয়নি, সেটার জন্য আমি কোনোদিনও প্রোডাকশনকে বলিনি যে, মানে কোনো কিছুর জন্যই বলিনি যে আমার শুটিং ক্যান্সেল করো, আজকে হবে না। মানে এইটার জন্য মানে আমার মানে দেখো প্রেমের যেমন অনেক ভালো দিক আছে, খারাপ দিকও তো আছে, সবারই আছে, সবার জীবনে।
হুম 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 হুম
এমন নয় যে আমার একার জীবনেই এটা ঘটেছে, সবার জীবনেই হয়। তো ফলে হয়তো সারা রাত জেগে ঝগড়া হয়েছে, ঠিক আছে, কিন্তু ভোরবেলা আমার উঠে মানে কল টাইমে যেতে, আমার শুটিং এ যেতে কখনো হয়নি।
নিশ্চয়ই হয়েছে, সবারই হয়েছে।
হ্যাঁ, এবার তার জন্য কি শরীর খারাপ হয়নি বা মন খারাপ হয়নি?
হুম হুম সেটা ব্যক্তিগত, সেটা কাজের জায়গাকে।
কিন্তু সেটা যখন আমার শুটিং এ আমি গেছি তখন এটা আমি যখন সিরিয়াল করতাম, মানে অনেকেই তো বলে সিরিয়াল একটা ফ্যাক্টরির মতো, কিন্তু আমি কিন্তু সিরিয়াল যখন করেছি, আমি আমার সিরিয়ালের কাজটা আমি খুব মন দিয়ে করেছি, আমার চরিত্রটা মন দিয়ে করেছি।
হুম আমি তো এখনো করি, তাই মন দিয়েই করি।